এরা আমাদের সন্তান, এদের শার্টের কলার ধরার ক্ষমতা আপনাদের কে দিয়েছে? তারা বললেন না যে ঠক ঠক ভেতরে কি মুক্তি কেউ আছে? 2024-এ শুরু হয়েছে, ঠক ঠক ছাত্র আছে, নতুন করে অলরেডি যোগ হয়ে গেছে ঠক ঠক ভেতরে কি শিক্ষক আছে? আপনি একজনকে মারবেন, 10 জন দাঁড়াবো, 10 জনকে দাঁড়াবে মারবেন, 1000 জন দাঁড়িয়ে যাব। এরা আমাদের সন্তান। আপনাদের কোনো আন্দাজ আছে জন্ম দেওয়ার কষ্ট কি? শিক্ষক হতে গেলে কত সংগ্রাম করে এই সমস্ত সন্তানদেরকে আদর দিয়ে শাসন দিয়ে বড় করতে হয়। এদের বাবা মার বুক যেমন কাঁপছে কাঁপছে, আমাদের শিক্ষকদের অবস্থাও তাই। এরা আমাদের সন্তান, এদের শার্টের কলার ধরার ক্ষমতা আপনাদের কে দিয়েছে? ওদের গায়ে হাত তোলা, আমাদের মুখ চেপে ধরার অধিকার কে দিয়েছে আপনাদের? মারার যদি আপনাদের একমাত্র অস্ত্র হয়, সবাই দাঁড়িয়েছি, সামনে আরো দাঁড়িয়ে যাব। পুরো বাংলাদেশকে ইনশাল্লাহ মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ।